আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কই উঁচু কর দিন,
কই কই
কই মাছ কনতে আছে? কই মাছ কনতে আছে?
ছাড়িলাম কয়টা?
আমি আর আমার চাচাতো ভাই আজকে আমাদের গ্রামের পুকুরে মাছ ধরার উদ্দেশ্যে নামলাম।
তাড়াতাড়ি বড় হয়ে গেল।
আমি অবশ্য পানিতে লাভই না বেশি, ওই লাভছে আমি উপরে দাঁড়ায় আছি আর কি।
আর শাড়িতে আর দুটো আছে, তিন কেজি এক বল হয়ে যাবে।
ইতিমধ্যে পানি নাই পুকুরে, পুকুর শুকাই গেছে, চারিপাশ শুকাই গেছে, পুকুরে কোনো পানি নাই। ইতিমধ্যে একটি কই মাছ পেয়েছে, তাই বললো যে কই। আর কার কার গ্রামের বাসায় কি মাছ বলে ওটা আমাকে আমার জানা নাই। এখানে আমাদের তেলাপিয়া মাছই বেশি। ওই সময় বিলে থেকে পানি, যে সময় বিলে পানি ছিল ভরপুর, বিল থেকে নিয়ে এসে ছাড়া হয়েছিল। এখন আর কি পুকুরেও পানি শুকিয়ে গেছে, বিলেও পানি শুকিয়ে গেছে। তাই আর কি একটা একটা মানে একটা জাল পেতে ধরতেছে আমার স্বাস্থ্য ভাই হয়েছে, দেখা যাচ্ছে কিনা আমি জানি না, অবশ্যই মাছ দেখাবো আপনাদের। এখানে কিছু শোল মাছ আছে, কিছু তেলাপিয়া মাছ আছে, টাকি মাছ যেটাকে আপনারা কেউ কেউ চ্যাং মাছ বলে, এলা অনেকে অনেক। হ্যাঁ
কাজ হয়ে গেছে, আর একটা পাইছি।
কি দেখ কই মাছ, কই মাছ আমার
হ্যাঁ, হাতে দেওয়া যাবে।
কই মাছ আছে কোনতে?
কই মাছ শাড়ি দিনে গেল আবার কই মাছ ছাড়িলাম মানে দুই তিন কেজি মাছ
তো এখন কোনতে হয়েছে?
গেল বাড়িতে থাকে। এবারটা ছাড়াইছে কি হয়েছে প্রথম
কে তুই এবার সব ওই তেলাপিয়া ছাড়া
না, প্রথম সারাই বাইর তারাই মধ্যে কই মাছে বাইর
তো তো কই মাছই তো বড় হয়েছে।
কোনটি না।
অলরেডি দুটা কই মাছ বেঁধে গেছে, ঠিক আছে। পুকুরে পানি শুকাই গেছে, সে কারণে মাছগুলা অনেক মাছ সাপে খেয়ে ফেলছে, বগে খেয়ে ফেলছে, তারপরে রাতের বেলা শিয়ালে খায়, সে কারণে মাছগুলা ধরে ফেলা হচ্ছে। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে, কথা হবে। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।